২০২৪ সালের ৫ আগস্ট টানা ১৫ বছর রাজত্বের পর আওয়ামী লীগ সরকারের পতন। ছাত্র জনতার আন্দোলনে দুপুর গড়াতে খবর আসে আওয়ামী লীগ সরকারের পতনের বিষয়টি। দুপুরের পর আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে দলের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়েছে। খবরটি সারা দেশে ছড়িয়ে পড়লে উৎসুক জনতা রাস্তায় নেমে আসে। rajshahi শহরও তার ব্যতিক্রম ছিল না। দুপুরের পর থেকেই সাধারণ মানুষ রাস্তায় নেমে এসে আনন্দ উল্লাস করে। ৫ আগস্ট মানুষের মধ্যে যেন ঈদের উৎসব বিরাজ করছিল। সব শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসে আনন্দ উল্লাস করে, যেন পুরো শহর বিনোদন কেন্দ্রে রূপ নেয়। তবে এই আনন্দের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনাও কম ছিল না। বিকেলের পর থেকে rajshahi নগরীর অত্যাধুনিক সুপার মার্কেট থিমেমোর প্লাজায় সাধারণ জনতা লুটপাট শুরু করে। এই মার্কেটে লোকজন প্রবেশ করে যে যার মতো লুটপাট শুরু করে, দোকানপাট সবকিছুই যেন খালি করে দেয়। সন্ধ্যার পর rajshahi সিটি কর্পোরেশনের সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের বাড়িতে আগুন দেওয়া হয়। এর আগে তার বাড়িতে লুটপাট চলে। পুরো বাড়ি থেকে এক ইট ছাড়া সবকিছুই খুলে নিয়ে যায় সাধারণ মানুষ। এরপর দেয়া হয় আগুন। পরিস্থিতিটা এমনই ছিল যে সাবেক মেয়র লিটনের বাড়িতে আগুন দেওয়ার পর ফায়ার সার্ভিস পর্যন্ত সেখানে আগুন নেভানোর চিন্তা ভাবনা করেনি।
সন্ধ্যার পর থেকে দাউ দাউ করে জ্বলতে থাকে মেয়র লিটনের বাড়িতে আগুন, পুড়ে ছাই হয়ে যায় সবকিছু। মূলত টানা ১৫ বছরের ক্ষোভ আর টানা ১৫ বছরের ক্ষোভ মেটায় সাধারণ জনতা। একদিকে মেয়রের বাড়ি পুড়লেও অন্যদিকে সাধারণ জনতা উল্লাস করে। মেয়রের বাড়ি দেখার জন্য উৎসুক জনতা তার বাড়ির সামনে ভিড় করে।